আজকের এই শুভ অনুষ্ঠানে আমি মহিলা শাখার বৃ-কুষ্টিয়া মাদ্রাসার মহিলা শাখার শুভ উদ্বোধন ঘোষণা করছি আল্লাহর নামে। আল্লাহুম্মা আমিন।
এই মাদ্রাসার বড় সম্পদ এই মসজিদ। এই মসজিদ উদ্বোধনের দিন আমি একটা কথা আপনাদেরকে বলেছিলাম, মনে করে দিচ্ছি, এই মাদ্রাসা যেন কখনো সরকারের হাতে তুলে দেবেন না। সরকার কখন কোন দলের সরকার হবে তা ঠিক নাই। এই সরকারি লোকেরাই কিন্তু আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে তিন বছর ছ মাস ছয় দিন জেল খাটিয়েছে। এই মাদ্রাসাকে ওরা ব্ল্যাক লিস্ট করে দেবে যদি আপনি তাদের সহযোগিতা না করেন, যদি আপনার ভোটগুলো তারা না পায়। যারা ভোটের রাজনীতি করে তারা মানুষের মাথা গড়ে, মানুষের মগজ গড়ে না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দীর্ঘদিন পরে বৃ-কুষ্টিয়া দারুল হাদিস মাদ্রাসায় আসতে পেরে আমরা আজকে অত্যন্ত উৎসাহিত বোধ করছি। এখানে কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে অংশগ্রহণ করতে দেখে আমরা অনেকটা নিশ্চিন্ততা বোধ করছি, কারণ এই সেই শাহজাহানপুর থানা যেখানে আমি একটা মানুষ খুন করেছিলাম, তখনও এইখানকার মানুষেরাই আমার বিরুদ্ধে এই মামলাটা দিয়েছিলেন। নিশ্চয়ই তারাও হয়তো কোনো আহলে হাদিস ঘরের সন্তান হবেন। আবার যাকে হত্যা করেছিলাম বলে বলা হলো, তার বাপ বলল ডাহা মিথ্যা, উনি কখনোই আমার ছেলেকে হত্যা করেন নাই। এজন্য আমি ওই ছেলের বাপকেও ধন্যবাদ সেদিনও জানিয়েছিলাম, যদি তিনি বেঁচে থাকেন আজও ধন্যবাদ জানাচ্ছি। তাহলে একই শাহজাহানপুরে মানুষ খুন করে আবার একই শাহজাহানপুরের লোকেরা এটা মিথ্যা সেটাও বলে। আসলে যে কি ভুয়া মামলা কারা দিয়েছিল সেটা আপনারা জানেন। যে রাজনৈতিক দলের নেতারা আজকে এখানে সুন্দর কথা বলে গেলেন, সেদিন কিন্তু আমার বিরুদ্ধে মিথ্যা মামলাগুলো তারাই দিয়েছিলেন। তো তৎকালীন সময়ের নেতা এইকালীন সময়ের নেতা তো এক না। তখন দিয়েছিলেন ইসলামী এবং তার সঙ্গে মিলিত এরা হলো জাতীয়তাবাদী, তাই না? ইসলামী আর জাতীয়তাবাদী শক্তি তখন ক্ষমতায় ছিলেন, তারা মিলেমিশে আতাত করে আমাকে একেবারে দুনিয়া থেকে মিশিয়ে দেওয়ার জন্যই অন্তত চোদ্দ বছর কারাগারে রাখার জন্য প্ল্যান করেছিলেন। সেজন্য তো মার্ডার কেস না দিলে তো আর যাবজ্জীবন কারাদণ্ড হয় না, সে বুদ্ধি তারা খাটিয়েছিলেন। কিন্তু মাকারু মাকারুল্লাহ আল্লাহ খায়রুল মাকারিন, মানুষ কৌশল করে, আল্লাহ কৌশল করে, আল্লাহ শ্রেষ্ঠ কৌশলী, তাই না? তো তারা চলে গেছে, কিন্তু আমি বেঁচে আছি। আমি এখনো পর্যন্ত আমার ফাঁসি হয়নি, কিছুই হয়নি। আমি বেরিয়ে এসে দেখব সেই শাহজাহানপুর থানাতেই আজকে প্রোগ্রাম করছি। আলহামদুলিল্লাহ।
বৃ-কুষ্টিয়া এলাকায় কিছুই করতে না পারি যে মসজিদটা আজকে মগরিব পড়লাম আমরা, এই মসজিদ কিন্তু আমাদেরই করা। এটা কি বৃ-কুষ্টিয়া লোক অস্বীকার করতে পারবে? এখানে যে রাস্তায় আমরা আসলাম, এই রাস্তায় কিন্তু মূলত টাকা দেওয়া আমাদেরই কেন্দ্র থেকে। আর এই মসজিদের এই মাদ্রাসায় কয়েকটা প্রোগ্রামে আমি এসেছি এবং সেখানে শিক্ষকদের উদ্দেশ্যে যে বক্তব্য ভাষণ আমরা দিয়েছিলাম, তারা উপস্থিত যারা ছিলেন ছিলেনই, আজও যারা উপস্থিত ছিলেন তাদেরকে আমরা সব চিনি না। তবে আজ আপনারা যখন টাকাটাকে বড় করে দেখেন, তাই না, দেখলাম এলাকায় মানুষের অন্তর কিছুটা খুলল, কিন্তু ভালোভাবে খোলেনি। তবে এর জন্য আমরা খানিকটা নিশ্চিন্ত যে এখানে যে আপোষের যে দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্ব দূর করার ব্যাপারে বিএনপি নেতাকে আমি ব্যক্তিগতভাবে বলেছি যে আপনারা যখন নেতৃত্ব দিচ্ছেন সমাজের, আমি বগুড়ার মাটিতে পা রেখেই প্রথম যে কথাটা আমার কানে এসেছে, যেখানে সন্ধ্যার পরে ছিনতাই শুরু হয়, ছিনতাই কিন্তু আপনাদের লোকরাই করে। আর পুলিশদেরকে আপনারাই বলেন, যখন পুলিশ বাইরে কিছু বলবেন না, আমরা কিন্তু ছিনতাই করবো, এখন আমাদের সময় এসে গেছে। তো এই কাজটা যারা করে তারা কিন্তু আপনার দলেরই লোক। আমি পরিষ্কার ওনাকে বলে দিয়েছি, উনি বলেন স্যার আমরা চেষ্টা করবো যেন এরকম না হয়। আসল জায়গাতে বলতে হবে, যেখানে সে বলতে লাভ নেই। আপনারা যারা এখানে বিএনপি করেন, আপনি কখনো ভাবেন যে এর অর্থ কি? বিএনপি মূল ব্যক্তি যিনি, তিনি আহলে হাদিসের বাচ্চা, তিনি যে আপনাদের এখানকারই মানুষ, জিয়াউর রহমান সাহেব এখানকার মানুষ না, উনি কি আহলে হাদিসের বাচ্চা নন? তাহলে তার যার ব্লাডের মধ্যে আহলে হাদিস আছে, সে কি করে গুন্ডা হতে পারে, কি করে চাঁদাবাজ হতে পারে, এটা কল্পনাই করা যায় না। আসল বিষয়টা অন্যখানে, সেটা এই যে আমরা রফল ইয়াদায়ন করি, কিন্তু কেন করি তো জানি না। আহলে হাদিসের চেতনাটাই আমরা হারিয়ে ফেলেছি। আহলে হাদিস অর্থ আমি কোরআন ও হাদিসের অনুসারী, এটা বলার পরে তার আর কিছু লাগে? আহলে হাদিসরা কোরআন এবং হাদিসরা কিছুই মানে না, অন্যেরা মানুষ মানে, মানুষের মধ্যে ভুল হতে পারে, এক হাজার এক এক ব্যক্তির নামে দল করে, ব্যক্তি তো ভুলের ঊর্ধ্বে নয়, ঠিক না? যে কোনো মানুষের ভুল আছে, ব্যক্তি মুখ্য নয়। আর একমাত্র আহলে হাদিসরাই পৃথিবীর বুকে জাতি যারা বলেন যে আমরা কোনো ব্যক্তি পূজারী নই, আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারী। এই কথা যারা বলে আল্লাহ তাদের সহায় হন। আমরা দেখেছি পদে পদে, অন্তত আমার জীবনে যা ঘটেছে প্রতি পদে পদে আল্লাহ বিপদ দিয়েছেন, কিন্তু এমনভাবে উদ্ধার করেছেন যে আমি কল্পনা করিনি এটা কিভাবে হয়ে গেল।
এই মাদ্রাসার বড় সম্পদ এই মসজিদ। এই মসজিদ উদ্বোধনের দিন আমি একটা কথা আপনাদেরকে বলেছিলাম, মনে করে দিচ্ছি। আমার পাশে পাশে হাজী রমজান সাহেব সেদিন ছিলেন, আর ওনার বয়সে আর যারা ছিলেন তারা বলতে পারবেন যদি কেউ থেকে থাকেন। আমি বলেছিলাম, ভাই শোনেন, এই মাদ্রাসা যেন কখনো সরকারের হাতে তুলে দেবেন না। মনে পড়ে হাজী সাহেব? এই মাদ্রাসা যেন কখনো সরকারের হাতে তুলে দেবেন না। সরকার কখন কোন দলের সরকার হবে তা ঠিক নাই। এই সরকারি লোকেরাই কিন্তু আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে তিন বছর ছ মাস ছয় দিন জেল খাটিয়েছে। এই মাদ্রাসাকে ওরা ব্ল্যাক লিস্ট করে দেবে যদি আপনি তাদের সহযোগিতা না করেন, যদি আপনার ভোটগুলো তারা না পায়। যারা ভোটের রাজনীতি করে তারা মানুষের মাথা গণে, মানুষের মগজ গণে না। मौजूदा जमहूरियत में सिर्फ सिर गिना जाता है लेकिन तोला नहीं जाता है। এই কথাটা উর্দু ভাষায় বলেছেন কে? পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন, প্রচলিত গণতন্ত্রে মানুষের মাথা গণনা করা হয় যে আমার কয়টা ভোট পড়ল। পুঁটি মাছ আর পার্শে মাছ আর ইলিশ মাছ কি এক দরে বিক্রি হয়? কিন্তু এই ভোটে পুঁটি মাছ আর ইলিশ মাছের দাম এক। ভোটে কি গায়ে লেখা আছে আমি পুঁটি মাছ? কোনো ভোটের এতে লেখা নেই, ভোটের ব্যালট প্লেটে যে আমি একটি ইলিশ মাছ আমার মূল্য খুব বেশি, লেখা আছে? কারো লেখা নেই। কিন্তু এই ভুল জিনিসটাই চলছে সারা পৃথিবীতে বললেও চলে। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্পের মতো একটা পাগল, আফগালুল পোগালা, পাগলদের হেড, সে হলো আজকে আমেরিকার এক নম্বর লিডার। কি করে হয়? ওই ওই ভোটের কারণে। টাকা দিয়ে দিয়ে ভোট কেনে, ওর ব্যবসায়ী তো, ওর টাকা আছে, টাকা দেয়, ভোট কেনে, ভোট পায়, নেতা হয়ে যায়। কোনো বিবেকবান মানুষ কোশ্চেন কারো টাকা দিয়ে ভোট করে না। দ্বিতীয়ত, এটা কোরআন হাদিসের বিরোধী। আল্লাহ রসুল পরিষ্কারভাবে বলছেন, আল্লাহে লা নুওয়াল্লি আলা আমালানা হাযা লিমান সাআলাহু ওয়া লিমান হারাসা আলাইহি ওয়া ফি riwayatin লিমুসলিম ওয়া লিমান আরাদা। আল্লাহ রসুল বলছেন, এটা কার কথা মনে রাখেন? বিশ্বের সমস্ত নেতার নেতা যিনি দেড় হাজার বছর আগে তিনি বলে গিয়েছেন, আল্লাহর কসম, আমরা কশ্চিনকালে নেতৃত্ব ওই ব্যক্তিকে দেই না যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয়, সাআলাহু চেয়ে নেয়, সওয়াল করে। আপনারা ভোট চান না? ভোট চাওয়ার স্বার্থ না থাকলে টাকাগুলো পেতেন কিনা সন্দেহ আছে।
যদি স্বার্থ থাকে নেকি কিছুই পাবেন না, স্বার্থ না থাকলে পূর্ণ নেকি উনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন, আমরাও পেয়ে যাব। এই নেকির কাজে আপনারা শরীক হয়েছেন, কিন্তু আমি যাদেরকে চিনি তারা হন নাই, জানি না ওই লুঙ্গির কি বলে গামছার মধ্যে দিয়েছেন কিনা বলতে পারবো না, দিবেন। আজকে সারা বাংলাদেশে আমরা কেন সামনে চলে এসেছি? আপনারা কিংবদন্তি বললেন কেন? আপনি যেমন আহলে হাদিস, আমরাও তেমনি আহলে হাদিস। আচ্ছা, আপনারা বললেন কিংবদন্তি, তার মানে বাড়তি কিছু নিশ্চয়ই আপনাদের দৃষ্টিতে পড়ে গেছে, যে জন্য আপনারা বলেছেন কথাটা, তাই না? সে বাড়তি জিনিসটা কিন্তু এই যে আমরা কোনো অবস্থাতেই কোরআন হাদিসের বাইরে জীবন গেলেও পা ফেলি না। আপোষহীন নেতৃত্বের কারণেই কিন্তু এটা সম্ভব হয়েছে। আপোষমুখী ব্যক্তি কোশ্চিন কালে আহলে হাদিস হতে পারে না। হাদিসকে বাদ দিয়ে অন্য কিছুকে গ্রহণ করবে, সে কখনো আহলে হাদিস নয়। আল্লাহ লা নুওয়াল্লি আলা আমালিনা হাযা, আল্লাহর কসম আমরা আমাদের এই কাজে কাউকে মুতাওয়াল্লি করি না, নেতৃত্ব দেই না। যে ব্যক্তি সাআলাহু সওয়াল করে, ওয়ালামান হারাসা আলাইহি, যে হৃদয়ে লোভ পোষণ করে যে আমি একটি নেতা হলে ভালো হতো। ফি রাওয়ায়াতিল মুসলিম, সহিহ মুসলিমের রাওয়ায়াতে আসছে ওয়ালামান আরাদা, যে ব্যক্তি হৃদয়ে আকাঙ্ক্ষা করে। লোভ করা আর আকাঙ্ক্ষা করা আলাদা। লোভী মানুষ লোভে পড়ে পাপ করে, কিন্তু শুধুমাত্র আকাঙ্ক্ষা করাটা অতটা জোরালো নয়। তো দেখা যাচ্ছে সামান্য চিন্তাও যদি কখনো করি আমি যে আমি বাংলাদেশের নেতা হব, তাহলে আমি শেষ। আজকে যিনি দেশে নেতৃত্ব দিচ্ছেন তিনি তো তার আর দুটো ডেট যদি পড়তো শেখ হাসিনার আমলে, ওনাকে কারাগারে যেতে হতো, তাই না? ঠিক তো এটা বুঝছেন তো কার নাম বলছি, কি নাম কি? আর দুটো ডেট পড়লে সোজা কারাগার। আর সেই লোক এখন কারাগার থেকে বেরিয়ে একেবারে দেশের দুনিয়া সব প্রকার পার, তার গায়ে হাত দেওয়ার ক্ষমতা কারোর এখন নাই। সারা বিশ্ব তাকে সম্মান করছে এখন। কিন্তু আল্লাহ তো দেখিয়ে দিলেন ইসলামী খেলাফত কাকে বলে। যদি উনি আজকে ঘোষণা দেন আমি বাংলাদেশে কোনো গণতন্ত্র নয়, ইসলামী খেলাফত কায়েম করব, সবার আগে আহলে হাদিসরাই তাকে স্বাগত জানাবে ইনশাআল্লাহ। কিন্তু উনি তো ওই ওই মেজাজের গড়ার লোক না, ওনার মানে নিজ জীবনটা গড়ে উঠেছে দুনিয়াবি ঢঙে, সেখানে তো কোরআন হাদিসের এলেম নাই, আছে নাই তো। তবে তার যে প্রসেসে উনি এসেছেন, এই প্রসেসটা কিন্তু ইসলামী খেলাফতের প্রসেস।
কারণ তিনি ভোট চান নাই, তাকে মানুষ জোর করে চাপিয়ে দিয়েছে। এখনও উনি যেখানে যাচ্ছেন, এই পদ কত তিন দিন আগে কাতারে গেলেন, প্রবাসীরা এক বাক্যে বলেছে আমরা আপনাকে আরো পাঁচ বছর চাই, বলেনি? সবাই বলছে আমরা আজীবন চাই। তো মানে মানুষ আসলে ভোটাভুটি পছন্দ করে না, মানুষ চায় নিরপেক্ষ ব্যক্তিত্ব, নিরপেক্ষ নেতৃত্ব। আর সেই জন্য মানুষের ভালোবাসা তিনি পাচ্ছেন উদারভাবে। ঈদুল ফিতরের সালাত আদায় করতে গিয়েছেন ঢাকাতে জাতীয় ঈদগাহে, মানুষের যে ভালোবাসা তিনি পেয়েছেন, ওনার জীবন সার্থক। এত ভালোবাসা কোনো নেতা জীবনে পায়নি। উনি যদি কোনো দলীয় নেতা হতেন তাহলে কি এই ভালোবাসা পেতেন? ওই দলের লোকগুলি তাকে সম্মান দিত, কিন্তু অন্য দলের লোক পারলে মেরে দিত। অতএব ভাইরা আমার, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের সবচেয়ে বৈশিষ্ট্য এই যে আমরা আপোষহীনভাবে কাজ করেছি এবং তৎকালীন সময়ের কোনো নেতাকে নিয়ে এত লাফালাফি করিনি। আমরা দেখেছি যে যত নেতৃত্ব দাও না কেন, আল্লাহর রসুলের নেতৃত্বের উপরে কারো নেতৃত্ব নাই। তিনি যে হাদিস দিয়ে গেছেন তার বাইরে কোনো কথা কারো আমরা শুনতে রাজি নই। এই যে আপোষহীন বক্তব্য, এটি হলো আমাদের নেতৃত্বের মৌলিক বৈশিষ্ট্য, এটা মনে রাখবেন। যারা আমাদের অনুসারী তাদেরকেও বলবো, কোনো অবস্থাতেই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের বাইরে যাবেন না। বৃকুষ্ঠের মাদ্রাসার প্রতিষ্ঠা কিন্তু ওইভাবেই হয়েছে। সেদিন মসজিদে আমি এই জন্য সবার কাছে ওয়াদা নিয়েছিলাম যে আপনারা কখনো এই মাদ্রাসাকে সরকারি হাতে ছেড়ে দেবেন না। আলিয়া মাদ্রাসা তো সরকারি মাদ্রাসা, সেখানে তো কিছু পার্সেন্টেজ ঘুষ না দিলে কিছু পাওয়া যায় না। আর সেখানে কি হয়, যারা চাকরি করেন তারাই ভালো করে জানেন। সেজন্য আমরা এক্ষেত্রে দূরে থেকেছি, আর এর জন্য পাবলিক ডোনেশনে এটা চলে। আপনারা যারা দান করেছেন আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ পাক তাদের সকল দানকে আল্লাহ কবুল করুন। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় ফান্ড থেকে বৃকুষ্টিয়া মাদ্রাসার উন্নয়নের জন্য আমরাও আজকে এক লক্ষ টাকা ঘোষণা করছি। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, give me mother, I shall give you nation. তুমি আমাকে একটা মা দাও, আমি তোমাকে একটা জাতি উপহার দেব। Give me educated mother, I shall give you nation. আজকে যে এডুকেটেড মাদার গড়ার জন্যই কিন্তু আজকে মাদ্রাসা, আজকে যে মহিলা শাখা উদ্বোধন করা হলো, মূলত উদ্দেশ্য হচ্ছে কিছু শিক্ষিত মা তৈরি করা। এই শিক্ষিত মায়েরাই আগামী দিনে শিক্ষিত জাতির গঠক, মূলত সংগঠক তারাই। শিক্ষিত বলে যেসব মায়েদেরকে আমরা দেখছি তারা ফেমিনিস্ট, বর্তমান সরকার ক্ষমতায় গিয়ে তেরোটা কমিশন গঠন, সংস্কার কমিশন গঠন করেছিলেন। তেরোটার মধ্যে একটা হলো নারী সংস্কার কমিশন। নারী সংস্কার কমিশন যত যে কালে যারাই করেছে তারাই অধিকাংশ নারীবাদী, এই ল্যাংটা মেয়ের সব, যারা বাংলাদেশের সাধারণ মুসলিম নারীদের প্রতিনিধিত্ব করে না, যারা ল্যাংটা সব, ওদের ওদের নারী বলবো কি পুরুষ বলবো ওরাই জানে না। ওদের নারী বললে মনে মানে ওরা ওদের অপমান বোধ করে যে আমরা তো নারী কেন বলা হচ্ছে, আমরা তো পুরুষের চাইতে বেশি। তারাই সেখানে তাদেরকে দিয়ে কমিশন গঠন করেছেন। উনি উনি তো জানেন না কে কোন অবস্থার মহিলা। তারা সংস্কার কমিশনের রিপোর্ট জমা দিয়েছে, এখনো পুরোটা প্রকাশ পায়নি। ইতিমধ্যে যা কিছু প্রকাশ পেয়েছে তার মধ্যে একটা হলো এই যে কোরআনের আইন পাল্টাতে হবে। রাজি আছেন? কেউ কেউ চুপ আছেন মানে কি পাল্টাতে হবে নাকি? এক বাক্যে বলেন, পাল্টানো যাবে না, পাল্টানো যাবে না। কোরআনের আইন আইন আয়াত্ত পড়বে, কোরআনের একটা নোক্তা হরফ পরিবর্তন করা যাবে না। সূরা নেসা এগারো এবং বারো আয়াতে আল্লাহ পাক পরিষ্কার, পিতার পরিত্যক্ত সম্পত্তিতে কন্যা এবং ছেলেদের দাদা দাদি কে কত অংশ পাবে সব লেখা আছে। লিযাকারে মিসলা হাযযিল উনসায়াইন, প্রত্যেকটা ছেলে তার দুই বোনের সমান পাবে, অর্থাৎ নারী পাবে অর্ধেক, একটা ছেলে যা পাবে, একটা মেয়ে যা পাবে তার দ্বিগুণ পাবে ছেলে। কেন পাবে? আপনি নিজে যুক্তি দেন না কেন? আপনার ছেলে আপনার বাড়ির চাউকে দেবে, বাপের মান সম্মান রক্ষা করবে কে? ছেলে না? ছেলে তো বাড়ি থাকে, মেয়ে তো শ্বশুর বাড়ি চলে যায়। শ্বশুর বাড়ি সেই মেয়ের ভরণ পোষণ, আনা নেওয়া, খাওয়ানো, যা কিছু আত্মীয় সব করে কে করে? তার ভাই করে না? তাহলে তাকে বেশি দিতে হবে না? এটাই স্বাভাবিক। এতে কোনো নারী কখনো দাবি করে নাই যে আমাকে দ্বিগুণ দাও, ভাই যে পাবে আমি তাই পাবো, এরকম কোনো মুসলমান নারী আজ পর্যন্ত দাবি করে নাই। কিন্তু ওই বিয়াদব কতগুলো ফেমিনিস্ট নারীবাদী তারা এগুলো করেছে। ডক্টর ইউনূসকে বলবো, আপনি যেখানে যে সম্মানে এখন আছেন ওইখানে থাকেন, যদি আপনি কোরআনের গায়ে হাত দেন আপনিও ধ্বংস হয়ে যাবেন।
সাবধানে কাজ করবেন না। দুই নম্বর দাবি তারা করেছে, নারীদেরকে এদের পতিতা বৃত্তি করা হয়। পতিতা, পতিতা বোঝেন তো? বেশ্যা, আর বেশ্যা বোঝেন তো? এই বেশ্যাবৃত্তিকে বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কশ্চিন কালেও সম্ভব নয়, কশ্চিন কালেও সম্ভব নয়। পৃথিবীর কোন দেশে এটাকে স্বীকৃতি দেয় নাই, আমরা কেন দেব? মুসলমান হয়ে আমার মা বোনকে এই বেশ্যাবৃত্তিতে পাঠিয়ে দেব, এটা কোশ্চিন কালে কি হতে পারে? অথচ মুসলিম প্রধান নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই তথাকথিত এই নারী শিক্ষা সংস্কার কমিশন এই সুপারিশ করেছে। ধিক এই কমিশনের, আমরা চাই এই কমিশন অবিলম্বে বাতিল করুন। এই নারী শিক্ষা কমিশনের সুপারিশ নয়, এই শিক্ষা কমিশনটাই বাতিল করে দেন। নারী শিক্ষা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা করার দরকার নাই। এগুলো মাথা ব্যথা যার তিনি করে দিয়েছেন, যিনি নারীকে সৃষ্টি করেছেন তিনি নারীর অধিকার ভালো বুঝেন। আল্লাহ নারী ও পুরুষের উভয়ের অধিকার সুস্পষ্টভাবে কোরআনে বলে দিয়েছেন, সেখানে আর কারো কিছু বলার অধিকার নাই। আজকে রাজশাহীর খোদবা আপনারা শুনবেন, আমি সেখানেও বলে দিয়েছি, আপনাদের সামনেও বলছি। আর এই কারণেই আজকে আমাদের মেয়েদেরকে নারী শিক্ষা করা জরুরি হয়ে গেছে। আজকে তাদেরকে যদি নারী শিক্ষা না দেয়, বলা তো যায় না যে আগামী দিনে কার ঘরে যাওয়া তার ঠিক নেই, হয়তো ওই নারীবাদীদের মতো হয়ে যেতে পারে, বলা তো যায় না, হবে না। Ahlehadeeth Andolon Bangladesh নিরঙ্কুশভাবে আপোষহীনভাবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়তে চায়। তার শারীরিক সাংসারিক জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাজনৈতিক জীবন, তার আন্তর্জাতিক জীবন, পুরো জীবনটাই গড়ে উঠবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে। আজকের বৃ-কুষ্টিয়া দারুল হাদিস মাদ্রাসার মহিলা শাখার উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আমাদের মেয়েদের কাছে দাবি করে যাচ্ছি, তারা যেন কথিত বেহায়া নারীদের প্রতিনিধি না হন, তারা যেন আগামী দিনে ইসলামী নারীদের, আহলে হাদিস নারীদের প্রতিনিধি হন। কে জানে তাদের মাধ্যমে হয়তো একদিন আহলে হাদিস আন্দোলনের এই দাওয়াত আমাদের অসাক্ষাতে একদিন ফুটে উঠে যাবে, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তো যেতে পারে, বলা তো যায় না। কার মধ্যে আল্লাহ কোন প্রতিভা লুকিয়ে রেখেছেন তিনি ভালো জানেন। আমরা দোয়া করি আহলে বৃ-কুষ্টিয়া দারুল হাদিস মহিলা শাখার মা বোনেরা আগামী দিনের জন্য যেন আদর্শ নারী হিসাবে পৃথিবীতে স্থান করে নেন এবং এই মার্কাজকে যেন আল্লাহ পাক কবুল করে নেন।
আজকের সভাপতি হিসাবে আপনাদের কাছে দাবি রইল যে যারা এসেছেন তাছাড়া আরও যারা আসেননি তাদেরকেও বলে যাচ্ছি, এই মাদ্রাসাটা যাতে শনৈ শনৈ উন্নতির পথে এগিয়ে যায় আপনারা সবাই চেষ্টা করবেন। রাজি আছেন তো? রাজি আছেন? আমি তিনবার বলবো, রাজি আছেন সবাই? আপোষের মধ্যে গোলমাল কিছু হবেই, মানুষ যখন এক জায়গায় বসবাস আমরা করি এটা হতেই থাকবে। এই অভিজ্ঞতার মাধ্যমে মানুষ মানুষ চেনে। সাবেক যারা সভাপতি ছিলেন আন্দোলনের, তাদের একটা অভিজ্ঞতা আছে। বর্তমান যারা সভাপতি করছেন আন্দোলনের, তাদের একটা অভিজ্ঞতা হচ্ছে। আগামী দু বছর পরে আবার যারা সভাপতিত্ব করবেন তাদের নতুন অভিজ্ঞতা হবে। অভিজ্ঞতার বিনিময়ের মাধ্যমে যে কোনো মূল্যে পরস্পরের গণ্ডগোলগুলো মিটিয়ে নেবেন, কোনো অবস্থায় যেন গণ্ডগোল টিকে না থাকে। পবিত্র কোরআনের নির্দেশ মনে রাখবেন, আতিউল্লাহ ওয়ার রাসূলা ওয়ালা তানাজাউ ফাতাফশালু ফাতাযাউ রূহ রূহ রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা তার রসুলের আনুগত্য করো এবং আপোষের ঝগড়া করো না, তাহলে তোমাদের রিহ মানে বাতাস বেরিয়ে যাবে, শক্তি উবে যাবে। আসবেরু, সবর করো, ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। এই একটা আয়াতে কি যথেষ্ট নয়? একটা ফুটবল চামড়ার বদলে সোনা দিয়ে বাঁধানো, ম্যারাডোনার ফুটবল তো মানুষ পারলে সোনা দিয়ে বানায়, কিন্তু ভিতরে যদি বাতাস না থাকে ওই ফুটবল কোনো দাম আছে? আপনাদের এলাকার মানুষ কোটিপতি সব, কেউ লাখপতি, বহু টাকাওয়ালা মানুষ সব, কিন্তু তাদের মধ্যে ইমানের জোশ নাই, আহলে হাদিসের অবিচল আকাঙ্ক্ষা নাই। আহলে হাদিসের মধ্যে যে জিনিসটা এই পাম হিসাবে বায়ু হিসাবে কাজ করে, সেটা হলো এই যে কোনো অবস্থায় বাতিলের সঙ্গে তারা আপোষ করে না। এই আপোষহীন মেজাজ যদি আপনার মধ্যে না থাকে, ঠিক আপনার আহলে হাদিস হওয়া। আপনাকে চেতনা সম্পন্ন আহলে হাদিস হতে হবে, যে চেতনার সামনে দুনিয়া সব কিছুই উবে যাবে, কোনো কিছুই সমস্যা হবে না আপনার জন্য। আমি আশা করি মাদ্রাসার যে ঋণগুলো আছে ঋণগুলো পরিশোধ হয়ে যাবে এবং আপনারা সবাই এতে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের কাছে এই দাবি রেখে আমি আজকের বক্তব্য শেষ করছি। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।